এটা কি নামবে? তো আজকে 22 তারিখ সোমবার, এবং আজকে আপনারা জানেন যে রাম জন্মভূমি Ayodhya তে রামের মন্দিরেতে প্রাণ প্রতিষ্ঠার ব্যাপার রয়েছে। আর এই দিনেতে আমাদের ঘাটাল মহকুমার দাসপুর টু ব্লকের অন্তর্গত রানীচক গ্রাম পঞ্চায়েতের কুমারচকে এই দেখুন, এই ড্রোনের সাহায্যে কিন্তু সার্ভের কাজ। আমাদেরও সৌভাগ্য যে আমরা এই ধরনের একটা আজকের এরকম একটা মানে কি বলবো একটা অসপিসিয়াস ডেতে, একটা গুরুত্বপূর্ণ দিনেতে, পবিত্র দিনেতে আমরাও কিন্তু এটা দেখতে পাচ্ছি, এটা আমাদের সৌভাগ্য হয়েছে। ক্রমাগতভাবে দেখতে পাচ্ছেন নদীর রূপনারায়ণ যে নদ রয়েছে, নদের গ্রাসে চলে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন কি অবস্থা হয়েছে এই রূপনারায়ণ পাড়, এই দেখতে পাচ্ছেন। তো নদী বহু দূরে ছিল, এই 2-3 বছরে কিন্তু কিভাবে দেখুন পাড় ক্ষয়ের মাধ্যমে নদী এগিয়ে এসেছে এবং এই যে মাঠ রয়েছে এই মাঠটাকে আস্তে আস্তে গ্রাস করে নিচ্ছে। তো সেটাকে রোধ করার জন্যই হয়েছে এরকম একটা অসপিসিয়াস দিনেতে কিন্তু এই সার্ভের কাজটা চলছে, এই জরিপের কাজটা দেখে আমারও স্মৃতি মনে পড়ে যাচ্ছে। যেমন ঘাটাল উৎসব ও শিশু মেলা চলছে, সেখানেও আমাদের স্মৃতি রয়েছে, শৈশবের স্মৃতি রয়েছে। আমি যখন এমএসসিতে পড়ি তখন কিন্তু হচ্ছে এইসব ব্যাপার নিয়ে আমাদের ঘাঁটতে হয়েছে। ঠিক ট্রেভার্সিং যেটা আমরাও করেছি, প্র্যাকটিক্যালে করেছি।
হ্যাঁ, ওটা আগে আমরা করে আগে পয়েন্ট এস্টাবলিশ করা আছে, এবার সেই পয়েন্টের ওপরে মেশিন বসানো।
আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এবং
টোটাল রিভারটা ওকে। এটা একটা ভালো মানে ব্যাপার অন্তত ঘাটালের জন্য এবং খানাকুলের জন্য। এই যে ব্লক রয়েছে ঘাটাল, দাসপুর, খানাকুল যে পাশাপাশি যে রয়েছে অঞ্চল, এগুলোর জন্য কিন্তু খুব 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 উপকারী। কারণ জানেন প্রতি বছর বন্যা হয়, মানুষ সমস্যায় পড়ে, বাঁধ ভাঙে, পাড়ের ক্ষয় হয়।
আউট হবে না, এটা শিলাবতী বা এই পারের যে বাকি পার্টটা, সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান্টের মধ্যে, সেটার এখনো সেন্টার, সেটার টাকা এখনো পর্যন্ত অ্যালট হয়নি।
শিলাবতীতে রয়েছে, শিলাবতীতে না, শিলাবতীর ওর মধ্যে নাই, project টা নাই। হুম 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 মাস্টার প্ল্যান কিন্তু কবে যে স্যাংশন হবে আমরা জানি না, আমরা ওয়েট করে আছি। ঠিক ঠিক, অ্যালট হয়নি, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ডিভিসির টাকা, ঠিক আছে, ডিভিসি লোয়ার দামোদরের টাকা এবং 3000 কোটি টাকার কাজ যে সেটা চলছে এখন রানিং।
ওকে ওকে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ এসেছেন।
Thank you.
ওকে।